রাজ্যে বেহাল পরিস্থিতির জন্য বিদ্যুৎ মন্ত্রীকে দায়ী করে এবার বিদ্যুৎ মন্ত্রী পদত্যাগের দাবিতে রাস্তায় নামল সদর জেলা কংগ্রেস। আগরতলা কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে কংগ্রেস দলের কর্মীরা এক প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয়ের সামনে মিলিত হয়। সেখানে বেহাল বিদ্যুৎ পরিস্থিতির জন্য বিদ্যুৎ নিগমকে দায়ী করে কংগ্রেস কর্মীরা বিক্ষোভ দেখায়। পরে প্রতিনিধি দল বিদ্যুৎ নিগমের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সাথে মিলিত হয়ে দাবি সনদ সম্বলিত এক স্মারকলিপি তুলে দেয়।
রেমালের জেরে গোটা রাজ্যে বিপর্যয় হয়ে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। এতে করে নাজেহাল অবস্থা জনজীবনের। এই পরিস্থিতি তৈরির জন্য বিদ্যুৎ মন্ত্রীকে দায়ী করে এবার রাস্তায় নামল কংগ্রেস দলের নেতাকর্মীরা। বিদ্যুৎ পরিষেবা অন্ধকারাচ্ছন্ন রাজ্যে নাজেহাল জনজীবন প্রতিবাদে এবার কংগ্রেস কর্মীরা ঘেরাও করল বিদ্যুৎ দপ্তর। বুধবার এমনটি দেখা গেল আগরতলা ভুতুরিয়া এলাকায় বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয় চত্বরে। সাধারণ মানুষকে স্বাভাবিক বিদ্যুৎ পরিষেবা দিতে ব্যর্থ বিদ্যুৎ মন্ত্রী। তাই বিদ্যুৎ মন্ত্রীকে তাই বিদ্যুৎ মন্ত্রীকে অনতিবিলম্বে পদত্যাগের দাবিতে এদিন প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে সদর জেলা কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংঘটিত হয় রাজধানী আগরতলা শহরের বুকে। মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে ভুতুরিয়া বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয় ঘেরাও করে। প্রতিবাদ বিক্ষোভ এই কর্মসূচি থেকে সদর জেলা কংগ্রেস কমিটির এক প্রতিনিধি দল বিদ্যুৎ নিগমের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সাথে মিলিত হয়ে তাদের বক্তব্য তুলে ধরে এক স্মারকলিপি পেশ করেন। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে সদর জেলা কংগ্রেসের নেতৃত্ব সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, কিছুদিন বাদে বাদে বিদ্যুতের বিল বাড়ানো হয় বিনিময় পরিষেবা তলানিতে। রেমালের জেরে এই পরিষেবা যেন আরও ভয়ঙ্কর আকার ধারণ করেছে। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন অতিক্রান্ত হওয়া সত্ত্বেও বিদ্যুৎ পরিষেবা পাচ্ছে না সাধারণ মানুষ। এতে করে চরম দুর্ভোগে পড়ছেন প্রত্যেকে। এ পরিস্থিতির জন্য দায়ী বিদ্যুৎ মন্ত্রী। তিনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন শিক্ষা ব্যবস্থাটাকেও তলানিতে নিয়ে গিয়েছেন। এবার শুরু হলো বিদ্যুৎ। তাই বিদ্যুৎ মন্ত্রী পদত্যাগের দাবিতে এই আন্দোলন কর্মসূচি।
পরেও আপনারা দেখছেন বিভিন্ন এলাকা, বিভিন্ন জায়গায় কারেন্ট নেই, কোনো বিদ্যুৎ নেই। বিদ্যুতের অভাবে জল তুলতে পারছেন না মানুষ, কাজ করতে পারছেন না মানুষ, ইন্টারনেট চলছে না। মনে হচ্ছে এক অন্ধকার যুগে আমরা এসে দাঁড়িয়েছি। এ কেমন অপদার্থ বিদ্যুৎ মন্ত্রী! এই বিদ্যুৎ মন্ত্রী যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন শিক্ষাটাকে বারোটা বাজিয়েছেন। তিনি অক্সিজেনকে অক্সিজেনের সায়েন্টিফিক নেম ও টু না বলে জিরো টু বলতেন, কারণ ওকে জিরোর মতো লাগে, এটা তার ব্যাপার। কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে বারোটা বাজিয়ে গেছেন। বিদ্যাজ্যোতি যে রেজাল্ট আমরা দেখেছি তারই মস্তিষ্ক প্রসূত এবং তার সঙ্গে কিছু আমলা যোগ হয়ে তার বিরুদ্ধে অনেক করাপশান আছে, করাপশানের অভিযোগ আছে। পাশাপাশি এবার আমরা দেখলাম উনি বিদ্যুৎ মন্ত্রী হয়ে সম্পূর্ণ ব্যর্থ একজন মন্ত্রী, কোনো কিছুই সামলাতে পারছেন না। দুদিন পরে পরে তিনি শুধু বলছেন যে কিছু ঠিক করে নেবেন, সব কিছু ঠিক করে নেবেন। আমরা জানতে চাই কবে উনি পদত্যাগ করবেন, কবে আমাদের রাজ্য এই শনির গ্রাস থেকে মুক্ত হবে। আমরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে, প্রদেশ কংগ্রেসের প্রতিটি শাখা সংগঠনের তরফ থেকে দাবি করছি আজকের মধ্যেই উনি পদত্যাগ করুক, নতুবা আমরা এক বৃহত্তর আন্দোলনে যাব। একটা ভালো মেসেজ দিন, কারণ আপনি ইতিমধ্যেই সবার কাছে একজন অপদার্থ, এমনকি আমাদের নেতৃত্ব বলেছেন একজন সাইকো।
Bureau report, search India T N N.